এই ভালা করে টিপ। ওই নাজমুল আর পরাণের পাঠাইছি ওই টিলার উপরে এক হালাই কাপড় বেছে, অনেক দিন ধরে সালাই কোনো চান্দা মান্দা কোনো কিচ্ছু দিতেছে না। আজকে পাঠাইছি, যদি চান্দা না দে শালারে অক করে দইরা কাইটিয়া কুইটাল বাম।
নাজমুল, আজকেও ভাইয়ের অনুমতিতে ওই কাপড় ব্যবসায়ীর কাছে গেলাম, চান্দা যাইতে দিল না, বাইরে জানাই।
হ্যাঁ মামা, যা বাইর জানা।
ভাই আপনি তো পাঠাইলেন চান্দার লেগে, কিন্তু ওই ব্যবসায়ী তো টাকা দিতে রাজি না।
কি কইলি? আজকেও দেখা দেয় নাই?
না
শালার কত বড় সাহস, ওরে এত বড় সাহসটা দিছে কেনা?
ভাই, চান্দা না দেওয়াতে আপনার কথা বলছিলাম, বলছি যে আমাদেরকে লাল ভাই পাঠাইছে, চান্দা না দিলে লাল ভাই তোরে এখানে ব্যবসা করতে দিব না। আর আমাদের উল্টা কি বলছে জানেন? কয় লাল কারা, লালের নিয়ে আসই, লাল টাল চিনি না, আমার টাকা দিয়ে আমি ব্যবসা করবো, কি এর চান্দা? বাংলাদেশে আর কোনো চান্দা টান্দা দিব না ওরা কইতেছে।
কি আমারই এলাকায় ব্যবসা করে খাবো, আমারে চান্দা দিব না? এত বড় সাহস! যা।
চলেন ভাই।
দেখে লোন বাচ্চা লোন একশো একশো, যেটা নেবেন একশো, দেখে লোন একশো, যেটা নেবেন ওটাই একশো, দেখে লোন বাচ্চা লোন একশো একশো, খালি একশো, হারা গেল নিয়ে যান নিয়ে যান একশো।
এই একশো টাকা তো ঠিকই ব্যস্ত সর। হ্যাঁ, এ না ভাইয়ের চান্দা কেন দিব? চান্দা দে। ওরা বলে চান্দা বাজে আইছিল, তুই বলে দেশ নাই না করছস, চান্দা দিবি না। এই বাংলাদেশে জানোস তো, যদি মিসাইলও ফালার লাগে তারপরেও এই লাল বাইরে চান্দা দিয়া ফালার লাগবো।
স্বাধীন দেশে ব্যবসা করে খামো, আবার চান্দা কি এর? চান্দা মান্দা দিতে পারবো না আমি।
ভাইয়া সহজটা দেখছেন কত বড়, আঙ্গুর তো না করছে করছে, আমের সামনে না করতেছে।
আরে বেটা, তুই কিসের স্বাধীন দেশের কথা কর? স্বাধীন দেশে ব্যবসা করলেও লাল ভাইরে চান্দা দিতে হবো।
যত কিছু বলেন আর যাই কিছু করেন, চান্দা আমি দিব না, কোনোভাবেই দিব না চান্দা।
চান্দা দিবি না তাহলে জীবন দে, চান্দা দিবি না।
ভাই চলেন, শালা মরে গেছে, থাক চান্দা দিবি না।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই কন্টেন্টটা, এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষণীয় ভিডিও আর মানুষদের একটু বোঝানোর জন্য এই ভিডিওটা। কেউ মাইন্ডে নিবেন না ভিডিওটা। দেখেন আজকে সোহাগ মারা গেছে, সেম এর মতো সোহাগ যে মারা গেছে তখন প্রকাশ্য দিবালোকে অনেক মানুষ ছিল, অনেক দোকানদার ছিল, প্রতিবাদ করতে কেউ আগাইতে আসে নাই। কেন? তারা ছিল কজন, সন্ত্রাসী ছিল কয়জন? একটা মানুষের সামনে আরেকটা মানুষের মারতাছে, কেউ প্রতিবাদ করে না। কেন করে না? ওয়াই?
আসুন আমরা সবাই সচেতন হই, যেখানেই সন্ত্রাসী সেখানেই প্রতিবাদ, যেখানেই চাঁদাবাজি সেখানেই প্রতিবাদ।
যেখানেই চাঁদাবাজি সেখানেই প্রতিবাদ। একসাথে আমরা সবাই রুখে দাঁড়াই।
রুখে দাঁড়াবো।